দরিয়ানগর ঝর্ণাতের ওখানে যাচ্ছি। এই যে মেন রাস্তার পাশ দিয়ে এই যে একটু ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকে এই যে রাস্তা, কি সুন্দর পাহাড়, পাহাড়ি পরিবেশ। অন্ধকার পাহাড়ি পরিবেশ। ঝর্ণা কি দেখতে পাবো? যাই দেখি। গুটি গুটি পায়ে আগাচ্ছি, ভয়ঙ্কর একটা জঙ্গল। পাহাড়। ওয়াও, এই সেই দরিয়ানগর গুহার ভিতরে জঙ্গল, পাহাড়ি ঝর্ণা। ঝর্ণার কাছে যাই, যদিও ঝর্ণায় পানি নাই, খুবই অল্প, তারপরে দেখাচ্ছি। বর্ষাকালে এটা অনেক সুন্দর দেখাবে, দুই দুইটা ঝর্ণা। এদিকে ভিউ, পুরা পাহাড়, আর পাহাড়ের গা দিয়ে বেয়ে চলো দুই দুইটা ঝর্ণা।
ফাইনালি ঝর্ণার দেখা পেলাম, কিন্তু আসলে যে আশা করে আসছিলাম সেটা আসলে গুড়ে বালি। কেননা হচ্ছে ঝর্ণাতে একেবারেই পানি নেই, আর থাকবেই বা কেন, এখন তো বর্ষাকাল নয়। বর্ষাকাল হলে এই সময়টাতে অনেক বেশি স্রোতধারা বেয়ে আসবে। যাই হোক, যতটুকু সন্ধ্যাবেলা আসলে দেখতে পাচ্ছি এতটুকুতে নিয়ে তৃপ্ত নই, কেননা আমরা একেবারেই সন্ধ্যার সময় চলে আসছি তো, যার কারণে সময় নেই হাতে। তারপরেও দেখতে পাচ্ছি ঝর্ণার পাশ দিয়ে সুন্দর করে ঝিঝিরি বেয়ে চলেছে। এটা একটু ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে উপর থেকে জুম করে দেখাচ্ছি। সন্ধ্যাবেলা মোবাইলের ক্যাপচার করতে পারতেছে না ভিডিওটা। আসলে বান্দরবানেও এরকম কিন্তু জায়গা একটা রয়েছে। দরিয়ানগরে এত সুন্দর যে ঝর্ণা স্পট রয়েছে, এটা কিন্তু আমাদের সবারই অজানা কম বেশি। কেননা আমরা সাধারণত সমুদ্র, সৈকত এবং বাজার এগুলো নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এর আনাচে কানাচেও, কক্সবাজারের আনাচে কানাচেও যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঝর্ণা বা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আমরা কিন্তু টের পাই না এর আগে। দেখেন এই ঝর্ণাটা বর্ষাকালে কত সুন্দর লাগবে, অনেক ধুধু অবস্থা। আমার দেখা শেষ, এখন আমি ফিরে যাচ্ছি। মেরিন ড্রাইভের ঠিক রাস্তার পাশেই এই অংশটুকু। আসলে সচরাচর এটা চোখে পড়ে না মানুষের, কিন্তু যারা জানাশোনা আছে তাদের খুব সহজ, কারণ রাস্তার পাশ দিয়েই একেবারেই রাস্তার নিকটেই এই ঝর্ণার অবস্থান। আপনারা যদি চান আমি লোকেশন যাওয়ার সময় এখানে দেখাচ্ছি। এই যে ব্রিজ, ব্রিজের ওই পাশটাই কিন্তু দরিয়ানগর ঝর্ণা, নিচ দিয়ে নেমে যেতে হবে। আর এই পাশে মেরিন ড্রাইভ। চেনার একটা সিম্বল বলে দিলাম, আশা করি কেউ আসলে এই রোডে খুব সহজে দেখতে পারবেন। এই পাশে কিন্তু সমুদ্র সৈকত। তা আমি ফিরে যাচ্ছি, আমার সাথে ড্রাইভার যিনি চালাচ্ছে ওনার নাম অভি, এবং ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা যারা আসবেন, উনি কিন্তু যথেষ্ট ভালো মানুষ, আমাদেরকে পর্যাপ্ত সময় নিয়ে প্রতিটা স্পট ঘুরাইছে। তা আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন সবসময়।